মা বাবা সবসময় বলে থাকে যে আমাদের চোখে প্রত্যেকটা ছেলে সন্তান সমান আমি এই কথাটার সাথে একমত না কেন একমত না আপনাদেরকে বলতেছি ধরেন আপনাদের পরিবারের ভাই বোন হচ্ছে পাঁচজন পাঁচজন ভাই বোনকে কি মা বাবা এক চোখে দেখে কখনো না কাউরে একটু বেশি ভালোবাসে কাউরে একটু কম পছন্দ করে আবার কাউকে এসাই তো বেশি ভালোবাসে আপনার পাঁচ বোনের মধ্যে যে সন্তানটা সবচেয়ে বেশি পাঁচই মা বাবার কথা শুনে না কাজকর্ম করে না টাকা পয়সা ইনকাম করে না বেকার হালিম ব্যান্ডার মতন গা খাওয়া দাওয়া করে ওই সন্তানটার জন্য মা বাপ সবচাইতে বেশি চিন্তা টেশন করে এবং তাকে নিয়ে সবসময় ভাবে যে আমার এই সন্তানটা কী করে খাইব সে তো আমাদের কথা শুনে না কাজকর্ম করে না টাকা পয়সা ইনকাম করে না তাহলে প্রত্যেকটা সন্তানের কিভাবে সমান চোখে দেখলো আপনার অবস্থান ভালো বা আপনি টাকা পয়সা ইনকাম করে আপনারা নিয়ে বিন্দু পরিমাণে পাবে না তারা বলে তার টাকা পয়সা ইনকাম আছে সে প্রতিষ্ঠিত তার নিয়ে চিন্তা করে লাভ নেই আমার যে সন্তানটা কাজকর্ম করে না টাকা পয়সা নাই নিয়ে আমাদের সবচেয়ে বাবা উচিত যেখানে যা ওইখানে গল্প করে যে আমার এই সন্তানটা কেমনে চলবো তার ভবিষ্যৎটা যে কি হইব বুঝতেছি না ওর চিন্তা টেনশনে আমি বাঁচি না যখন আপনার পাঁচ সন্তান একসাথে খাইতে বল প্রত্যেকটা সন্তানটা কি সমানভাবে খানা দেয় করো না কাউকে একটু বড় মাছের মাত্রা দেবো কারোর লেজটা দিবো কারো ফ্যাটটা দিবো এইভাবে মা বাবার চোখে প্রত্যেকটা সময়